কুকুরের কামড়ে রক্তাক্ত বানর, বন দপ্তরে খবর দেওয়া হলেও পাত্তা নেই বন দপ্তরের। আগলে রাখলেন গ্রামবাসীরা। দুই বানরের গন্ডগোলে মাঝখানে কুকুর ঢুকে এক বানরকে আক্রমণ করলো কুকুর। কুকুরের আক্রমণে রক্তারক্তি হলো এক বানর। গ্রামের মানুষের নজরে আসতেই কুকুরের হাত থেকে বানরকে রক্ষা করলো গ্রামবাসীরা। বানরকে উদ্ধার করা হলেও 4 ঘন্টা ধরে রক্তাক্ত বানর পড়ে রইল একই জায়গায়। বন দপ্তরে খবর দেওয়া হলেও পাত্তা নেই বন দপ্তরের। বন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন এলাকার মানুষ।
তারপরে ফরেস্টারে যোগাযোগ করেছি, বাঁকুড়ায় ইয়ে করেছি, প্রথমে কলকাতায় নাম্বার লেগেছে, তারপরে বাঁকুড়ায় ইয়ে করেছি, বাঁকুড়ার পর জয়পুরে ইয়ে করেছি। এখনও 3-4 ঘন্টা কেটে গেল, কোনো ফরেস্টারের লোক এখনও আমরা দেখতে পাইনি। গ্রামবাসীরা বাঁদরটিকে ঘিরে নিয়ে দাঁড়িয়ে আছে। বাঁদরটির যাতে সুচিকিৎসা হয় এবং বাঁদরটি যাতে বেঁচে যায় তার জন্যে আমাদের এই আবেদন।
ঘটনাটি ঘটেছে বাঁকুড়ার কোতুলপুরের জলিঠা মোড়ে। গ্রামবাসী তৎপর হলেও বন দপ্তর কেন এত উদাসীন প্রশ্ন উঠতে শুরু করেছে বন দপ্তরের আধিকারিকদের বিরুদ্ধে।
সকাল থেকে দেখা যাচ্ছে যে দুটো বাঁদর প্রথমে ঝগড়া করে, ঝগড়া করতে করতে মাঝখানে একটা কুকুর এসে একটা বাঁদরকে ধরে ফেলে, দিয়ে তাকে কামড় দিয়ে ক্ষতবিক্ষত করে ফেলে। করার পর গ্রামবাসীরা ছুটে এসে এই কুকুরটিকে তাড়ায়। তাড়ানোর পর এখন দেখা যাচ্ছে বাঁদরটি আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ছে। কিন্তু আমরা গ্রামবাসী প্রশাসন দপ্তরে ফরেস্টারকে জানাইছি, বিষ্ণুপুর জানানো হয়েছে, বাঁকুড়া সব দপ্তরে জানাইছি, তারা এখনও পর্যন্ত 2-4 ঘন্টা কেটে গেল আসেনি। গাফলতি তো অবশ্যই জানানোর সঙ্গে সঙ্গে আসা তো উচিত। এখন চাইছেন যে এলে বাঁদরটা ট্রিটমেন্ট হলে খুব ভালো হয় আর কি, ও সুস্থতা হয়ে যায়।
এখন বাঁদরটার ট্রিটমেন্ট হলে বাঁদরটা বেঁচে যাবে।
তবে প্রায় 4 ঘন্টা পরে জখম বানরকে উদ্ধার করে নিয়ে আসা হয়েছে জয়পুর রেঞ্জ অফিসে। বর্তমানে তার চিকিৎসা চলছে। এই বিষয়ে মাচানতলার বিট অফিসার দুর্গাশঙ্কর দাস কি বললেন শুনুন।
আমরা হঠাৎ টেলিফোন মারফত খবর পাই যে ওই কোতুলপুরের জলিটাতে একটা বান্দর আর একটা কুকুরের সাথে কামড়াকামড়িতে একটু জখম হয়ে গেছে। তো আমরা সঙ্গে সঙ্গে আমরা মোবাইল ভ্যান পাঠিয়ে বান্দরটাকে আমরা ওখান থেকে উদ্ধার করে নিয়ে আসি। একটু গুরুতর একটু চোট ছিল। সাথে সাথে আমরা বিএলও সাহেবের সাথে যোগাযোগ করে ওনাকে নিয়ে গিয়ে বান্দরটাকে নিয়ে যাই। নিয়ে গিয়ে ওখানে তার কুকুরে কামড়ানোর যেটা ভ্যাকসিন টানা এখন 5 দিন চলবে। প্রথম ডোজটা এখন দেওয়া হয়েছে। তো যতদিন না পর্যন্ত বান্দরটা সুস্থ হচ্ছে আমরা নজরদারির মধ্যে আছে, আশা করি সুস্থ হয়ে যাবে। বাবার সাথে সাথে আমরা 5 মিনিটের মধ্যে এখান থেকে তো যেতে একটু সময় লাগবে, 5 মিনিটের মধ্যে আমি এখান থেকে গাড়ি বেরিয়ে গেছি। পরে আবার যেটা উদ্ধার করতে সময় আমাদের ও গাছের উপরে উঠে গেছিলো, তো সেখান থেকে তাকে নামিয়ে বোম দিয়ে নামিয়ে গ্রাম মানুষও অনেক আপনি হেল্প করেছে, নামিয়ে তারপর উদ্ধার করে নিয়ে আসে।
News Aaj Bangla, Bankura.
Damodar health care, এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।